কোয়েল পাখিকে কি ধরনের খাবার ও মেডিসিন দিলে কোয়েল পাখি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনেই ডিমে আসবে? তো আমাদের এখানে যে পাখিগুলো দেখতেছেন আজকে এদের বয়স ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিন। আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রথম তিন পিস মতো ডিম পেলাম। তো আপনারাও কিভাবে আমাদের মতো পাখিগুলো থেকে অতি দ্রুত ডিম পাবেন? তো অতি দ্রুত ডিম পাওয়ার ক্ষেত্রে আপনাদের বেশ কয়েকটি জিনিস ফলো করতে হবে, তাহলে আপনারা পাখি থেকে অতি দ্রুত ডিম পাবেন। তো সাধারণত আমরা প্রত্যেকেই জানি কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন বয়সে ডিম পাড়ে, অথবা পাখির ওজন যখন একশো পঞ্চাশ থেকে একশো আশি গ্রাম ওয়েট আসে তখনই পাখিগুলো ডিম পাড়ে। অনেকের আবার পঁয়ত্রিশ দিনে ডিম পাড়ে। যদি আপনার পাখির বয়স হয় আহ পঁয়ত্রিশ ছত্রিশ দিন, কিন্তু তার পাখি দেখতে অনেকটাই বড় বা পাখির ওজন হয়ে গেছে একশো পঞ্চাশ গ্রাম বা একশো আশি গ্রাম, তাহলে কিন্তু পাখিগুলো থেকে পঁয়ত্রিশ ছত্রিশ দিনে ডিম পাওয়া সম্ভব। আবার আপনার পাখির বয়স যদি হয় ষাট দিন বা তারও বেশি, কিন্তু পাখি দেখতে ঘেনা, আপনার পাখির গায়ে মাংস কম, কিন্তু পাখির ওজন হবে একশো বিশ তিরিশ গ্রাম, তাহলে কিন্তু পাখির বয়স বেশি হয়ে গেলেও সেই পাখিতে ডিম পাওয়া সম্ভব না। তার মানে পাখিগুলো যদি অল্প বয়সে দ্রুত বড় হয় এবং দেখতে শুনতেও বড় হয়, তাহলেই কিন্তু পাখি অতি দ্রুত ডিমে আসবে। তো আমাদের পাখিগুলোকে অল্প বয়সে বেশি বড় করার জন্য বা ডিমে আনার জন্য আমাদের বেশ কয়েকটি জিনিস ফলো করতে হবে। প্রথম, তাদের খাবার। আমরা তাদের খাবার হিসেবে ডিমে ফিফটি পার্সেন্ট আসার আগ পর্যন্ত তাদেরকে ব্রয়লার Starter খাবার দিব। ব্রয়লার Starter খাবার দিলে তারা অতি দ্রুত গ্রোথ আসবে এবং অতি দ্রুত গ্রোথ আসার কারণে তারা অতি দ্রুত ডিমে আসবে। এরপরে তাদের ওষুধ ম্যানেজমেন্ট। আমরা তাদের ওষুধ হিসেবে ভিটামিন, ক্যালসিয়াম এবং জিঙ্ক, এই তিনটা ওষুধ মাস্ট বি দরকার। তো আমরা ভিটামিন হিসেবে রেনাসল এডি থ্রি, ক্যালসিয়াম হিসেবে ক্যালপ্লেক্স, জিঙ্ক হিসেবে জিঙ্ক, জিসবেট ও জিঙ্ক, বিভিন্ন ধরনের মেডিসিন, এগুলো আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এরপরে থাকতেছে তাদের ওজন বা গ্রোথ। আপনার যদি পঁয়ত্রিশ ছত্রিশ দিনে ডিমে আনতে চান, তাহলে আপনারা তাদের ওজনকে বৃদ্ধি করতে হবে। এখন যদি মনে করেন আপনার পাখির ওজন পঁয়ত্রিশ ছত্রিশ দিনে একশো পঞ্চাশ গ্রাম হয়নি, তাহলে আপনাদেরকে আহ ভেটেরিনারি বা ডাক্তারের দোকানে গিয়ে বলতে হবে আমার পাখিগুলোর বয়স হয়ে যাচ্ছে কিন্তু পাখিগুলো বড় হচ্ছে না, অতি দ্রুত বড় করার জন্য বা পাখিকে মোটা তাজা করার জন্য কিছু ওষুধ দেন। সেক্ষেত্রে আপনারা ভাইটাল অ্যামাইনো, অ্যামাইনোভেট প্লাস এ ধরনের মেডিসিন আছে, এই মেডিসিনগুলো দিলে পাখি অতি দ্রুত বড় হবে এবং তাদের গ্রোথ আসবে। তো যখন পাখিগুলো পঁয়ত্রিশ ছত্রিশ দিনেই পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়সের পাখির মতো বড় হয়ে যাবে বা দেখতে শুনতে ওরকম হয়ে যাবে, তার মানে এখন কিন্তু পাখির ডিম দেওয়ার সময়। তো পাখির ক্ষেত্রে অবশ্যই তাকে ওজনটা দেখতে হবে। আপনি যদি ওজনটা লক্ষ্য রাখতে পারেন তাহলে কিন্তু পাখি থেকে পঁয়ত্রিশ ছত্রিশ দিনে ডিম পাওয়া সম্ভব।